আমরা তো ভোজন রসিক বাঙালি, তাই না? তো যেখানেই যাই বাংলা খাবার খাইতে আমরা পছন্দ করি। আর তাই মালয়েশিয়া এসেও আমরা বাংলা খাবার খুঁজতেছিলাম। মালয়েশিয়ার কুয়ালালামপুরে এসে কোথায় বাংলা খাবার পাওয়া যায় সেই খুঁজতে খুঁজতে আমরা বুকিত বিনতাংয়ের পাশে এই রেস্টুরেন্টটি পেয়েছি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে রাঁধুনি বিলাস। এই রেস্টুরেন্টটি মূলত সম্পূর্ণ বাঙালি এবং বাংলা লোকজন এবং বাংলা খাবার এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সকল ধরনের বাংলা খাবারই এখানে রয়েছে এবং এখানে মূলত বেশিরভাগ কাস্টমারই বাংলাদেশি এবং এখানে যারা রেস্টুরেন্টটি পরিচালনা করে তারাও মূলত বাংলাদেশি। আপনি যখন এই রেস্টুরেন্টে খাবার খেতে আসবেন তখন আপনার কাছে মনে হবে যে আপনি বাংলাদেশে আছেন, একটা বাংলাদেশি ফিল আপনি এখানে পাবেন। কারণ এখানে যারা কাস্টমার হিসাবে বা খাবার খাচ্ছে তারা সবাই মূলত বাংলাদেশি এবং যারা এখানে খাবার সার্ভ করতেছে তারাও মূলত বাংলাদেশি। আমরা প্রায় পাঁচ দিন কুয়ালালামপুরে ছিলাম, তো পাঁচ দিনের ম্যাক্সিমাম টাইমই আমরা এই রেস্টুরেন্টটিতেই খাবার খাওয়ার চেষ্টা করেছি। বাংলা খাবার যখনই খাইতে মনে চেয়েছে তখনই আমরা এই রেস্টুরেন্টটিতে চলে এসেছি, কারণ আমাদের কাছে মনে হয়েছে যে এই রেস্টুরেন্টটি তুলনামূলক খাবারের মান এবং স্বাদ এবং দাম সবগুলোই ভালো। যেমন এই যে লাউ তরকারি, এটার দাম হচ্ছে তিন রিঙ্গিত। এই যে গরুর মাংস ছিল আমাদের তালিকায়, এটা হলো দশ রিঙ্গিত। তারপর হচ্ছে আলু ভর্তা দুই রিঙ্গিত, মাছ ফ্রাই এটা পড়েছে দশ রিঙ্গিত। তারপর হচ্ছে নান রুটি দুই রিঙ্গিত করে। তারপরে হচ্ছে এখানে চিকেন চাপ ছিল, এটা হচ্ছে আপনার দশ রিঙ্গিত। আর আজকের খাবারের আমাদের যেহেতু আজকে হচ্ছে আমাদের লাস্ট খাবার এটাই, আমরা আগামীকালকে ঢাকা চলে যাব, সেক্ষেত্রে আজকের খাবার একটা স্পেশাল ছিল, সেটা হচ্ছে হরিণের মাংস। এই মাংসটি হরিণের মাংস, আমার এই জসিম ভাইয়ের উপলক্ষে এটা নেওয়া অর্ডার। এই হরিণের মাংসটার দাম পড়েছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ রিঙ্গিত। তো চলুন খাবারের স্বাদটা কেমন একটু খেয়ে আপনাদেরকে জানাই, সাথেই থাকুন।
ভিউয়ার্স, একটা একটা করে খাবার টেস্ট করে আপনাদেরকে জানাই কি অবস্থা। এই যে প্রথমেই সরপুটিটা একটু চেখে দেখি কি অবস্থা। এই যে এটা হলো সরপুটি মাছ, ঠিক আছে? স্বাদ খারাপ না, বাংলাদেশের স্বাদই বলা যায়, ঠিক আছে? তারপরে কি চাকবো, তারপরে হচ্ছে এই যে চিকেন তান্দুরি একটু চেখে দেখি। বিসমিল্লাহ, এটাও বলা যায় বাংলাদেশের স্বাদ। তারপরে কি চাকবো, দাঁড়াও একটু দেখাই। এই যে হরিণের মাংস মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকায় হরিণের মাংস নিছি। এটাও একটু চেখে আপনাদেরকে দেখাই। ও ভাই, এটা তো গরুর মাংস মতো লাগে। যাই হোক, খাবারের মান মোটামুটি বাংলাদেশের খাবারের মতোই।
যারা মালয়েশিয়াতে এসে বাংলা খাবারের স্বাদ নিতে চান তারা চলে আসতে পারেন এই রেস্টুরেন্টটিতে, রাঁধুনি রাঁধুনি বিলাস রেস্টুরেন্ট। এটা বুকিত বিনতাংয়ের একদম সাথেই, আপনি যে কাউকে বললে দেখায়।